কবি জীবনানন্দ দাসের লেখা কবিতা অনন্ত জীবন যদি পাই আমি অনন্ত জীবন যদি পাই আমি তাহলে অনন্ত কাল একা পৃথিবীর পথে আমি ফিরি যদি দেখিব সবুজ ঘাস ফুটে ওঠে দেখিব হলুদ ঘাস ঝরে যায় দেখিব আকাশ সাদা হয়ে ওঠে ভোরে মনিয়ার মতো রাঙা রক্তরেখা লেগে থাকে বুকে তার সন্ধ্যায় বার বার নক্ষত্রের দেখা পাব আমি দেখিব অচেনা নারী আলগা খোঁপার ফাঁস খুলে ফেলে চলে যায় মুখে তার নাই আহা গোধূলির নরম আভাস অনন্ত জীবন যদি পাই আমি তাহলে অসীমকাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি ট্রাম বাস ধুলো দেখিব অনেক আমি দেখিব অনেকগুলো বস্তি হাট এঁদো গলি ভাঙা কলকি হাঁড়ি মারামারি গালাগালি টেরা চোখ পচা চিংড়ি কত কি দেখিব নাহি লেখা তবুও তোমার সাথে অনন্ত কালেও আর হবে না কো দেখা